আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Imran boighor থেকে আমি মোহাম্মদ ইমরান বলছিলাম। আলহামদুলিল্লাহ, প্রায় দীর্ঘ ছয় বছর ধরে আমরা সব ধরনের ইসলামিক বই নিয়ে সারা দেশে কাজ করছি। বাংলাদেশের রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, প্রায় প্রত্যেকটা অঞ্চলে আলহামদুলিল্লাহ আমরা বই পৌঁছাতে সক্ষম হয়েছি। দেশ ও দেশের বাইরেও আলহামদুলিল্লাহ আমরা পৌঁছাতে সক্ষম হয়েছি। দীর্ঘ ছয় বছর ধরে আমরা কওমি মাদ্রাসার সমস্ত বই, বিদেশি কিতাব এবং কোরআন হাদিসের সমস্ত লিখিত বইগুলো, ইমামদের বই, বাংলাদেশের প্রসিদ্ধ সমস্ত আলেমদের বই সহ বাংলা, আরবি, উর্দু সমস্ত কিতাবাদি আমরা পাইকারি এবং খুচরা মূল্যে বিক্রয় করে থাকি। আপনার যে কোনো বই দেশের যে কোনো প্রান্ত থেকে প্রয়োজন হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমরা ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে দেশের যে কোনো প্রান্তে বই পাঠাতে সক্ষম হব। আপনার যে কোনো ইসলামিক বই লাগলে সরাসরি নির্বিঘ্নে নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করুন। Imran boighor, কেন্দ্রীয় বাস টার্মিনাল, ঝিনাইদহ।